এবং মোনা, তারা বিশ্বের অন্যতম বিরল অবস্থায় ভুগছে। আপনি দেখতে পাচ্ছেন তারা একসাথে সংযুক্ত, তারা একই রকম ভাবে, এমনকি তারা একই মেয়ের প্রেমে পড়েছিল। তারা কি গাড়ি চালায়? তারা কি কাজ করতে পারে? তারা কি স্বাভাবিক জীবনযাপন করতে পারে? চলুন জেনে নেওয়া যাক। আমি এই ভিডিওটি তৈরি করতে খুবই উত্তেজিত, কারণ এটি কৌতূহলপূর্ণ। তারা কিভাবে এক শরীর এবং দুই মাথা নিয়ে বাস করে? আপনি দেখতে পাচ্ছেন আমরা ভারতে আছি, এবং আসুন তাদের সাথে দেখা করি এবং দেখি তারা কিভাবে বাস করে। হ্যালো, আপনার সাথে দেখা করে ভালো লাগলো। এটা খুবই ভয়ানক, আমি ভয় পাচ্ছি। আমি এখানে ভারতীয় অনুবাদকের সাথে আছি, যিনি আমাকে আমাদের ভিডিওটি অনুবাদ করতে সাহায্য করবে। আপনাদের অঙ্গগুলি কিভাবে বিভক্ত?
Separated brain, separated liver one, stomach one.
সুতরাং তারা একই পাকস্থলী, মূত্রাশয় এবং মলদ্বার ব্যবহার করে, কিন্তু তাদের নিজস্ব হৃদয়, ফুসফুস এবং মস্তিষ্ক পৃথকভাবে আছে। তারা আমাদের বলছে যে সোনা আংশিক নিয়ন্ত্রণে আছে। সোনা ডান অংশ এবং মোনা বাম অংশ। যেন আমরা এখানে কেন্দ্রে একটি রেখা আঁকি। এটা কি তুমি?
Yes.
না,
Miss.
আপনি অনুভব করেন না? এখানে
Conjoined.
সংযুক্ত, এখানে উভয়ই।
Me.
কে সবচেয়ে বেশি মিশুক?
दोनों दोनों
আপনাদের মধ্যে কেউ পার্টি করতে পছন্দ করেন?
दोनों
সবচেয়ে অলস কে?
दोनों ही।
কে বেশি দায়িত্বশীল?
ज्यादा मैं हूँ।
আর কে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন?
मैं।
আচ্ছা, কে সাধারণত বেশি নিয়ন্ত্রণ নেয়? তাহলে আপনি সবচেয়ে শান্ত, তাই না? এখন তাদের ওজন করি এবং ফলাফল দেখি। তারা একজন পাতলা ব্যক্তির মতন ওজন। আমি প্রায় সাড়ে ছ ফুট, এবং আপনি দেখতে পাচ্ছেন তারা চার ফুট। এখন তাদের ওজন করি এবং ফলাফল দেখি। তারা একজন পাতলা ব্যক্তির মতন ওজন। আমি প্রায় সাড়ে ছ ফুট, এবং আপনি দেখতে পাচ্ছেন তারা চার ফুট এবং তিন দুই ইঞ্চির মতো পরিমাপ করে, সাড়ে চার ফুট। আপনি হয়তো ভাবছেন কিভাবে দুটি যমজ একত্রিত হয়ে জন্ম নিল। এটি একটি খুব জটিল অপারেশন ছিল, যেখানে মা প্রায় মারাই গিয়েছিল। তাদের বের করে আনতে পেট পুরোপুরি কেটে ফেলতে হয়েছিল। এছাড়াও মনে করুন যে এই পরিস্থিতিতে তাদের জীবিত জন্ম নেওয়ার সম্ভাবনা খুবই কম। বিশ মিলিয়ন লোকের মধ্যে একজন। তাদের জীবিত জন্ম নেওয়ার সম্ভাবনা মাত্র পনেরো পার্সেন্ট রয়েছে। এগুলিকে ভাগ করা যায় না, কারণ একজনের জীবন হারাবে এবং অন্য ব্যক্তি চার ঘন্টা পরে মারা যেতে পারে। আপনারা দুজনে কি একজনের বেতন পান?
एक very bad.
আপনারা কি দুটি যাওয়ার চেষ্টা করেছেন?
This is technical issue.
তারা কি ছয় পায়ে হাঁটতে পারে? মূলত তারা আমাদের ব্যাখ্যা করছেন যে তারা তেরো বছর বয়স পর্যন্ত ছয় পায়ে হাঁটতেন, যার অর্থ দুই পা এবং চার হাত। কিন্তু বহু বছর অনুশীলনের পরে তারা স্বাভাবিকভাবে হাঁটা শেষ করে এবং সমন্বয় করে।
Everything is possible.
সুতরাং তিনি বাম দিক পরিচালনা করেন এবং তিনি ডান দিক পরিচালনা করেন। এটা সত্যিই অদ্ভুত। নিচে যাওয়া এবং সবকিছুর জন্য তারা যেন এক ব্যক্তি।
ਇੱਧਰ ਲੱਗ ਜੂਗੀ ਗੱਡੀ ਹੁਣ ਤੇ।
একটি অদ্ভুত জিনিস, আমরা বিস্মিত হয়েছিলাম কারণ তারা আমাদেরকে একটি যাত্রায় যেতে বলেছিল। হ্যাঁ, একটি যাত্রা।
I drive good.
হ্যাঁ, এটি তাদের প্রতিদিনের ঘুমের অবস্থান। ফেজ আপ এবং অর্ধেক ঝুলে আছে। এটি তাদের জন্য একটি আরামদায়ক অবস্থান। তারা মুখ থুবড়ে শুয়ে পড়তে পারেন না। তারা এটা খাবে। শেষ পর্যন্ত এটি শুধুমাত্র একজন ব্যক্তির হবে, এমনকি একজন ব্যক্তির জন্য নয়। এটা কি খুবই ছোট নয়?
No, no, fine. Sufficient.
তোমরা কি সবসময় একই জিনিস খাও?
Hmm.
এটি কি আরামদায়ক অবস্থান?
Yeah.
সমন্বয় একটি অদ্ভুত মানুষ। যদি তোমাদের মধ্যে একজন ঘুমাতে চায় আর অন্যজন না করে?
एक सो रहा है, एक मोबाइल चला रहा है।
আমি মনে করি এখানে সোফায় তারা শুয়ে থাকতে পারবে না, কারণ তাদের পিঠ ঠিক ফিট হবে না। আপনি কি অনেক ঝগড়া করেছেন?
Yes, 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 yes. Some WhatsApp discuss like powerhouses, a fault review.
আপনারা কিভাবে আপনাদের পেট ভাগ করবেন? যদি আপনাদের মধ্যে কেউ একজন পিৎজা, অন্যজন সবজি খেতে চায়, তখন কি হবে?
टेस्ट अलग अलग है ना, टेस्ट अलग अलग है। एंड जब कोई मैं कुछ खाता हूँ, ये कुछ खाता, चल जाता चल जाता।
তারা নিজেদের সন্তুষ্ট করার জন্য আলাদাভাবে খায়, কিন্তু তাদের মধ্যে কেউ যদি কিছু না খায় তবে তারা ঠিক থাকবে। আর একজন যদি মনে কিছু চিন্তা করে, অন্যজন কি তা জানে?
नो।
যখন তারা স্কুলে গিয়েছিল তারা দুটি পরীক্ষা দিয়েছিল এবং তাদের কাছে বিভিন্ন বই ছিল। আপনাদের কি দুটি স্মার্টফোন আছে?
ये गवर्नमेंट का ये पर्चा है।
এবং সাধারণভাবে লোকেরা বলে যে জমজমে টেলিপ্যাথি আছে। তাই আসুন তাদের একটি দ্রুত পরীক্ষা নিই, দেখি তারা কি উত্তর দেয় এবং দেখব তাদের একই ব্যক্তি হিসেবে বিবেচনা করা যায় কিনা। আপনার প্রিয় রং কি?
Black, green,
আপনাদের প্রিয় খাবার?
pizza, pizza.
ঠিক আছে, এখন এক থেকে দশ পর্যন্ত একটি সংখ্যা লিখুন।
Eight, three.
আপনাদের প্রিয় গান কি?
Masoomiyat by Satinder Sartaaj. My favorite song Arijit Singh Sanam.
প্রথমে যে প্রাণীটি আপনার মনে আসে তার নাম লিখুন।
My name is Lion.
দশটি প্রশ্নের মধ্যে তারা দুটিতে একই উত্তর দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে তারা খুবই আলাদা। তো আমরা তাদের একটি ব্যক্তি হিসাবে বিবেচনা করতে পারি না। আপনাদের কি একটি না দুটি টিকিট কিনতে হয়
One ticket.
এবং একটি মেনু?
एक minute. Two identity. Yes, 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 yes. Two identity.
তাদের এমন অবস্থা সত্ত্বেও তারা খুবই আশাবাদী এবং খুশি বলে মনে হচ্ছে। সবসময় হাসি, শান্তভাবে জীবন গ্রহণ করা এবং খুবই বন্ধুত্বপূর্ণ হওয়া। যখন আপনি প্রস্রাব করেন, আপনারা দুজনে কি এটি অনুভব করেন?
Feeling, feeling same, same.
এবং আপনারা যখন খান এবং বাথরুমে যেতে হয়?
Feeling same, same. Sense is uh, same.
যদি এটি খুবই ব্যক্তিগত না হয়, আপনাদেরও কি সন্তুষ্টির প্রয়োজন আছে?
Yes.
এটা কি আপনাদের জন্য অস্বস্তিকর? কারণ আপনারা দুটি ভিন্ন মানুষ।
ना ना, ये काम नहीं कभी।
Some health issues. Doctor says is not
তারা কি যৌন সম্পর্ক করতে পারে?
It is possible but as soon as
procedure.
আপনারা কি কখনো একটি মেয়ের সাথে ছিলেন?
ठीक है, अभी तक तो नहीं रहे।
नहीं है।
আপনারা কি কখনো প্রেমে পড়েছেন?
Yes yes
একই মেয়ের সাথে?
Yes, hormones are equal.
হ্যাঁ হ্যাঁ, তারা একই রকম অনুভব করে। তাহলে একজনের ঠান্ডা লাগলে অন্যজনেরও কি ঠান্ডা লাগে?
नहीं नहीं नहीं।
এখানে তারা আমাকে তাদের গান শুনতে বলেছে, কারণ তাদের একটি স্বপ্ন ছিল গায়ক হওয়া। তাই তারা আমাদের এই শিল্পকর্ম দিয়ে চলে যায়।
रे सनम रे तू मेरा सनम हुआ रे, करम रे करम रे।
বাহ, খুব ভালো। আপনারা কি সন্তান নিতে চান?
Single baby
এটা কি সম্ভব তারাও একটি সংযুক্ত যমজ হবে?
पॉसिबल है,
पॉसिबल नहीं, क्योंकि हमारा ब्लड ग्रुप ही एक ही ओ नेगेटिव, same blood group.
दोनों का सेम ब्लड ग्रुप है तो और बेबी तो एक ही होगा ना।
তারা খুব কৌতূহলী ছিল, তারা সবসময় সবকিছু স্পর্শ করছিল এবং তারা বেশ সাহসী ছিল। তারপর তারা আমাদের তাদের সার্টিফিকেট এবং পাসপোর্ট দেখালো। আপনি কিভাবে ঘটনাটি পরিচালনা করবেন যে আপনি কখনোই একা থাকতে পারবেন না?
वो तो एक्चुअल हो गया ना।
আচ্ছা, যদি সম্ভব হতো আপনারা কি তাহলে আলাদা হতে চান?
हाँ, जो हुआ था यस। फैमिली का ये था कि फैमिली को डॉक्टर्स ने बोल दिया था कि आप लोग इनकी परवरिश नहीं कर सकते, तो हम लोग आप आप इन बच्चों को हम लोग एटीन ईयर तक सोसाइटी रखेगी, तो उसके बाद जब ये चाहें तो घर में भी रह सकते हैं, चाहे तो यहाँ पे मर्जी रह सकते।
আপনাদের কি শৈশবের একটি সুখী স্মৃতি মনে আছে?
वंडरफुल वंडरफुल
হ্যাঁ, তারা কিভাবে নিজেদের বিবেচনা করে?
भाई।
আপনারা কতদিন বেঁচে থাকার আশা করেন?
Depended on God, depended on God. Approximately fifty plus.
Fifty plus. Okay. Very smelly.
बस।
আপনার কি বড়ি বা ওষুধ খাওয়ার দরকার হয়?
No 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 any medicine.
No no no,
এবং আপনারা যখন রাস্তায় বের হন তখন আপনাদের কেমন লাগে? এবং আপনারা যে মনোযোগের কেন্দ্রবিন্দু হন, এটা কি আপনাদের পছন্দ?
बिल्कुल भी अच्छा नहीं।
बिल्कुल भी अच्छा नहीं,
We are very irritated.
Irritating.
আপনাকে তো খুবই ধৈর্য ধরতে হবে, তাই না?
Yes yes yes.
আপনারা লোকেদের কি বলেন এই অবস্থা বুঝতে?
पॉजिटिविटी पॉजिटिव पॉजिटिव होना बहुत जरूरी है जिंदगी में, उससे ही हम हमारी पहचान। ये नहीं अपना हमारे में जो मतलब वो डिसेबिलिटी is not disability कुछ भी नहीं होती। जब आप कोई काम कर लेते हो ना, कुछ अचीव करना हो तो डिसेबिलिटी is not matter.
পাঁচ বছরে নিজেকে কিভাবে দেখছেন?
आगे पाँच साल में हमारी तो पहले प्रमोशन जो है वो हमें हम लेना चाहेंगे, उसके बाद प्रमोशन के बाद हम कई और काम है, सिंगर मुंबई में जाना।
साथ में
তো বন্ধুরা, তোমরা কি এখন খুশি?
Yes.
আপনারা জীবনে কোনটিকে সবচেয়ে বেশি মূল্য দেন?
काम को देते हैं, फैमिली को देते हैं।
और फैमिली।
সোনা এবং মোনা আত্ম উন্নতির বাস্তব উদাহরণ এবং তারা আমাকে অনেক ভালো শিক্ষা দিয়েছে। ভালো লাগলে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন এবং মনে রাখবেন যে আমরা সবাই মানুষ।